হ্যালো ডিয়ার স্টুডেন্ট, যে সকল ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশে law entrance test দিতে চাইছো এবং বুঝে উঠতে পারছো না এখনও কেন ফর্ম আসছে না, ক্যালকাটা ইউনিভার্সিটি এখনও কেন ফর্ম ফিল আপ স্টার্ট করছে না, তাদের জন্য কিন্তু আজকের একটা নতুন নোটিফিকেশান এসেছে, তাই নিয়ে আজকের কিন্তু কথা বলবো তোমাদের সাথে। দেখো, আমি অভিজিৎ বলছি, অভিজিৎ এবং Legal Bengal Law Academy থেকে তোমাদের যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, দেখো ইউনিভার্সিটি একটা নোটিফিকেশান পাবলিশ করেছে, সেই নিয়ে কিন্তু আজকে ডিসকাস করব। দেখো, বার কাউন্সিল অফ ইন্ডিয়া যেটা বিসিসিআই, তারা কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটিকে নোটিফিকেশান দিয়েছে যে তোমাদের এন্ট্রান্স টেস্টে নেওয়ার জন্য, মানে ল কলেজে ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশনের জন্য বা এন্ট্রান্স টেস্টের জন্য তোমাদেরকে ভর্তির জন্য একটা নোটিফিকেশান তারা এতদিন দিচ্ছিল না, তাই জন্য অ্যাডমিশন তোমাদের হচ্ছিল না, এবং তারা অলরেডি কিন্তু নোটিফিকেশান দিয়েছে এবং তোমাদের কিন্তু ইউনিভার্সিটি যে কোনো সময় নোটিফিকেশান পাবলিশ করবে ফর্ম ফিল আপের, এবং তোমাদের এক্সাম ডেট কিন্তু নোটিফিকেশান ফর্ম ফিল আপের ডেট পাবলিশ হলেই কিন্তু তোমাদের এক্সামের ডেটও তাড়াতাড়ি দিয়ে দেবে। হয়তো পুজোর আগে দিতে পারে বা পুজোর পরেও দিতে পারে, এখনও আমরা জানি না, কনফিউজ আছি যে পুজোর আগে দেবে কি পুজোর পরে দেবে। তোমরা কিন্তু অলরেডি প্রিপেয়ার হয়ে থাকো এবং যে সমস্ত স্টুডেন্টরা মক টেস্ট দিয়ে নিজের স্কিল ডেভেলপ ডেভেলপ করতে চাও এই অল্প সময়ের মধ্যে, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমরা কিন্তু কম প্রাইসের মধ্যে মক টেস্ট করিয়ে থাকি, ঠিক আছে। দেখো, আমাদের যে Legal Bengal Law Academy তে আমরা যে মক যেভাবে মক টেস্টগুলো প্রোভাইড করি, সেগুলো কিন্তু যে ইভেন যে এক্সাম ইভেন ইয়ারে যে এক্সামগুলো হয়েছে law entrance test, সেখানে কিন্তু অনেক কোশ্চেন কমন এসছে। তো তোমরা চাইলে আমাদের সাথে অ্যাডমিশন হতে পারো। আরেকটা কথা বলবো, যে সমস্ত স্টুডেন্টরা বর্ধমান ইউনিভার্সিটিতে law entrance দিতে দিয়ে থ্রি ইয়ার্স এলএলবি করতে চাও কিন্তু তারা বুঝে উঠতে পারছে না কবে নাগাদ নোটিফিকেশান আসবে, তাদের জন্য বলবো তারা আমার সাথে কন্ট্যাক্ট করো, তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু নোটিফিকেশান বর্ধমান ইউনিভার্সিটি পাবলিশ করবে। এখনও কিন্তু নোটিফিকেশান ওরা কিছু পাবলিশ করেনি, কিন্তু আশা করা যায় পুজোর পরে কিন্তু ওরা নোটিফিকেশান পাবলিশ করে জানিয়ে দেবে তোমাদের কবে নাগাদ এন্ট্রান্সটা হতে চলেছে। আশা করি আমি তোমাদের এই ভিডিওটার মাধ্যমে অনেকটাই হেল্পফুল নোটিফিকেশানগুলো প্রোভাইড করতে পেরেছি এবং তোমরা চ্যানেলটার সাথে থাকো এবং এই ল রিলেটেড যত ভিডিও আমার চ্যানেল থেকে তোমরা প্রতিনিয়ত আপডেট পেতে থাকবে, ঠিক আছে।